ডিম পাড়া হাঁস ছিল হাসিনা, এবং বাংলাদেশকে তারা হাসিনার মাধ্যমে দখলদারিত্ব রাজত্ব কায়েম করেছিল। সেইখানে যে রায়, এ রায় তো প্রত্যাশিত, এবং এটা তো একটা মামলার রায়। এরকম আরও চোদ্দশো হত্যা সরকারি হিসাবে, কিন্তু হত্যার পরিমাণ তো আরও অনেক বেশি, দুই হাজার প্লাস। তো সেই এবং আহত যারা আছে তাদের মামলা তো মোকাবেলা করতে হবে। হাসিনা এবং হাসিনার দোসর যারা আছে, ওদের যে সঙ্গীগুলো আছে, সেই সঙ্গীরা কিন্তু বাংলাদেশ ছেড়ে পালিয়েছে এবং তারা ইন্ডিয়ায় অবস্থান করছে, এবং ইন্ডিয়া বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান করে তাদের আশ্রয় প্রশ্রয় দিয়েছে। আমি হাসিনার বিচার হবে কিনা বিষয়টা না, যে বিচারের যে রায় হয়েছে, এরকম রায় বাংলাদেশে বহুত হয়েছে, সেই রায়কে বাস্তবায়ন করার জন্য এই গভর্নমেন্টে যারা আছে এবং এই পরবর্তীতে যারা আসবে তারা কি করবে সেই বিষয়টাকে আমি গুরুত্ব দেব। আমি গুরুত্ব দিব মানুষের চাওয়াকে বাস্তবায়ন পরবর্তীতে যারা আসবে তারা করবে কিনা। এরকম বহুত রায় হয়েছে বিগত চুয়ান্ন বছরে, এবং সেই রায়ের ফলাফল আমরা অনেক কিছুই দেখেছি। কিন্তু হাসিনার যে রায় এবং হাসিনার যে অপরাধ, সেই অপরাধ সব অপরাধীদের ছাপিয়ে ফেলেছে। এখানে হাসিনাকে কে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যে কোনোভাবে, যে কোনো উপায়ে, এবং রাষ্ট্রযন্ত্রকে জনগণের পক্ষে থেকে সেই কাজটা করতে হবে। আমরা দেখেছি পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো রান করে নাই, বাংলাদেশের বেশিরভাগই রান করছে না। সেখানে হাসিনার এই বিষয়গুলোকে, হাসিনাকে ফেরত আনতে গেলে, হাসিনার সাথে যারা আছে তাদের বাংলাদেশে ফেরত আনতে গেলে আমাদের এই যে কাঠামোগুলো আছে এগুলো কাজ করাইতে হবে, না হলে কখনোই সম্ভব না। তবে হাসিনার বিচার যদি এই রাষ্ট্র না করে, এই আইন না করে, হাসিনা যদি কোনো রাজনৈতিক দল বা কোনো ভাবে বা বহির্বিশ্বের কোনো সিস্টেমের মাধ্যমে দেশে ফেরতও আসে, কিন্তু যারা হাসিনার দ্বারা নির্যাতিত, যারা হাসিনার দ্বারা সন্তান হারিয়েছে, যারা তাদের স্বজন হারিয়েছে, তাদের আত্মীয় স্বজন আছে না, সেই আত্মীয় স্বজন এই হাসিনাকে কুত্তার মতন পিটিয়ে মেরে ফেলবে। আমি এটাই বিশ্বাস করি, তারা প্রতিশোধ নেবে। তাই এখানে সাধারণ যারা আছে তাদের টেনশনের কোনো কারণ নেই। হাসিনা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি শত্রু তৈরি করেছে। রায় কি, বিচার কি, আইন কি, এইগুলোর বাইরে গিয়ে যারা ক্ষতিগ্রস্ত তারাই মূল প্রতিশোধটা নেবেই বলে আমি বিশ্বাস করি।
আচ্ছা, শুভেন্দু একটা কথা বলেছে, শুভেন্দু বলেছে এই রায়টা দেওয়া হয়েছে, দিয়েছে পাকিস্তানি রাজাকাররা, এটাকে কিভাবে দেখছেন?
শুভেন্দু কোনো রাজনীতিবিদ?
সুগন্ধ কোনো মানুষের মধ্যে পড়ে? ইন্ডিয়ার তিন নম্বর চার নম্বর হ্যাঁ সিরিয়ালে পড়ে হলো পশ্চিমবঙ্গের অধিবাসীদের তারা মনে করে। হিন্দু ইন্ডিয়ায় যে হিন্দুত্ববাদী যে সমস্যা, সেখানে আশি কোটি হিন্দুদেরই যারা মানে নিম্নবর্ণের কাস্টের প্রায় ষাট থেকে আশি কোটি, তাদেরই ওরা হিন্দু সনাতন মনে করে না। সেইখানে শুভেন্দু হলো কি, প্রথমত সে পশ্চিম বাংলার একজন মানুষ, করে বিজেপি, ও কোনো মানুষের জাতের মধ্যে পড়ে না। ও হাসিনাকে, হাসিনার যে প্রসঙ্গে ওরা তো কথা বলছে এবং একটা রাষ্ট্রেও পুরোপুরি বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান করেছে, সেখানে শুভেন্দুর কথাই কিছু হবে না। আর ইন্ডিয়ার মহা ক্ষতি তো করে দিয়েছে আমাদের সাধারণ জনগণ, যার জন্য ওদের তো জ্বালাপোড়া থাকবেই। ওই জ্বালাপোড়ার জায়গা থেকেই শুভেন্দুর মতন একটা অকাল কুষ্মাণ্ড এই কথাগুলো বলবেই।